কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপিটা। একদম সহজ পদ্ধতিতে শীতের সবজি দিয়ে খুব বাড়িতেই বানিয়ে ফেলুন রেস্টুরেন্ট স্টাইলের এই ভেজ মাঞ্চুরিয়ান রেসিপি। কাউকে যদি বানিয়ে খাওয়ান কিন্তু বুঝতেই পারবেন না এটা মাছ মাংস কিছুই নেই, বরঞ্চ প্রশংসায় আপনার পঞ্চমুখ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করে দিই।
নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আর শম্পার রান্নাঘরের তরফ থেকে সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, আজকে আমি খুব সহজ পদ্ধতিতে শীতের সবজি দিয়ে একদম রেস্টুরেন্ট স্টাইলে ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর খুব সহজ পদ্ধতিতে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। রেসিপিটা স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না, তাই সম্পূর্ণটা সাথে থাকবেন, তাহলে সহজেই কিন্তু আপনারা বাড়িতে এই ভেজ মাঞ্চুরিয়ান রেসিপি বানাতে পারবেন।
প্রথমেই দেখুন আমি এখানে সব সবজিগুলোকে চপারের সাহায্যে চপ করে নিয়েছি। এখানে রসুন কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে গাজর কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি, এখানেও ধনেপাতা কিছুটা কুচি করে নিয়েছি যেটা আমি পকোড়ার মধ্যে দেবো। এখানে বাঁধাকপি দেখুন এরকম করে চপ করে নিয়েছি, আমি চপারের সাহায্যে চপ করে নিয়েছি। আপনাদের কাছে যদি চপার না থাকে তাহলে আপনারা ছোটো ছোটো করে কেটে নেবেন। আর এখানে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নেবো, এই পাত্রের মধ্যে এই পুরো এটাই দিয়ে দেবো বাঁধাকপিটা। আমি ধনে পাতাটা কুচি করে নিয়েছি, এটাও পুরোটা দিয়ে দেবো। আর যেটা আমি গ্রেভিতে দেবো সেটা আলাদা কুচি করেছি। আর এখানে হাফ ক্যাপসিকামটা আমি এখানে দিয়ে দেবো। ক্যাপসিকামটা আমি রেখে দেবো, এটা আমি গ্রেভিতে ইউজ করব। আর এখানে এবার একে একে আমি গাজর কুচিগুলো সবটাই দিয়ে দেবো। শীতের সবজি দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে লঙ্কা কুচি করে নিয়েছি, এটা অর্ধেকটা দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আদা কুচিও আমি এখানে অর্ধেকটা ইউজ করব, দিয়ে দেবো অর্ধেকটা পেঁয়াজ কুচিও। আর এগুলো যে রেখে দিচ্ছি এগুলো গ্রেভিতে দেবো। দিয়ে দেবো অর্ধেকটা রসুন কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা লবণ। লবণ দিয়ে আমি দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো। তাতে কি হবে, সবজির মধ্যে যে জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। তাও খুব ভালো করে মাখিয়ে নেবো লবণ দিয়ে। করে আমি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো যাতে সবজিটা জল ছেড়ে দেয়। দশ মিনিট পরে আমি ফিরে চলে এসেছি। এবার দেখুন এটা থেকে জল রিলিজ হয়ে গেছে। এই জলটাকে এবার আমি চিপে চিপে বার করে নেবো। দিয়ে একটা ছাঁকনির মধ্যে এটা ট্রান্সফার করবো। যতটা জল বার করা এরকম চিপে সম্ভব ততটাই কিন্তু এখানে জলটা বার করে নিতে হবে। আমি পুরো এটা বার করে নিয়েছি জলটা। আর জলটা কিন্তু বার করে নিতে হবে, না হলে মাঞ্চুরিয়ান বলগুলো কিন্তু একদম ক্রিস্পি হবে না। এই জলটা থাকলে পুরো ভ্যাত ভ্যাতে হয়ে যাবে। এবার এই জলটা আমি একটা স্ট্রেনারের মধ্যে ভালো করে ছেঁকে একটা বাটিতে নিয়ে নেবো। দিয়ে এইগুলোও এবার একটু করে চিপে নেবো খুব ভালো করে।
যতটা জল চিপে বার করা সম্ভব ততটা কিন্তু আমি এখানে জল বার করে নিয়েছি। আর এখানে দেখুন এক বাটি মতো জল বেরিয়েছে, তো আমি আগেই বলেছি এটা ইউজ করব, তো এটা এখন সাইডে রেখে দেবো। এবার এর মধ্যে আমি আগেই নুন দিয়েছিলাম, তো বুঝে শুনে এখানে হাফ চামচ মতো নুন আমি আরেকটু দিয়ে দেবো, কারণ নুনটা তো জলের সাথে বেরিয়ে গেছে। আর এখানে ময়দা নিয়েছি, দু চামচ ময়দা দিয়ে দেবো, আর দু চামচ এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। যতটা পরিমাণে আমি এখানে ময়দা ইউজ করব ঠিক ততটা পরিমাণেই আমি এখানে সম পরিমাণে কর্নফ্লাওয়ারও ইউজ করব। দিয়ে দেবো এখানে অল্প একটু টমেটো সস। আর এটা কিন্তু একদম শক্ত করে ডোটা মাখবো, তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। অল্প একটু সয়া সস, একদম অল্প, জাস্ট হাফ চামচ মতো। আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে এখন বাইন্ডিং করে মেখে নেবো। আমি প্রথমে মাখবো, দেখবো যদি আবার ময়দা বা কর্নফ্লাওয়ার লাগে তাহলে আবার এক চামচ করে দেব। দিয়ে একটা শক্ত করে ডো এখানে আমি বানিয়ে নেবো। শক্ত করে এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি। এবার মাঞ্চুরিয়ান বলগুলো আমি তৈরি করে নেবো। এরকম গোল গোল করে যেরকম মাঞ্চুরিয়ান বল হয় সেরকম করে এরকম করে বলগুলো এখন তৈরি করে নেবো। খুবই সুন্দর হয় বন্ধুরা, আপনারা একবার অবশ্যই এরকম পদ্ধতিতে ট্রাই করবেন। আর এখন তো শীতকালে সব কিছু সবজি এখানে অ্যাভেলেবেল। মাঞ্চুরিয়ান বলগুলো আমার সব রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ডিপ ফ্রাই করে নেবো। তার জন্য আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া এবার দিয়ে দেবো সাদা তেল। এবার একে একে বলগুলো দিয়ে ফ্রাই করে নেবো। একদম লাল লাল করে ফ্রাই করবেন, তাহলে কিন্তু খেতে ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে লাল লাল করে মাঞ্চুরিয়ানগুলো ভেজে নিয়েছি। দেখুন ঠিক এইরকম করে কিন্তু লাল লাল করে মাঞ্চুরিয়ানগুলো ভেজে নিতে হবে। এবার এগুলোকে তুলে নেবো আর বাদ বাকি মাঞ্চুরিয়ানগুলো এরকম করে ভেজে নেবো মাঞ্চুরিয়ান বলগুলো। কিছুটা মাঞ্চুরিয়ান আমার ভাজা হয়ে গেছে, আর এক কুর্তি ভাজা হচ্ছে। আর এখানে ততক্ষণ আমি একটা ঘোল বানিয়ে নেবো। এই যে সবজির জুসটা আমি নিয়েছিলাম এইটাতে এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা এখানে আমি একদমই কোনো জল বাইরের ইউজ করছি না, এক চামচ আর হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার এখানে আমি ইউজ করছি। আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা টমেটো সস, এই দু তিন চামচ মতো। দিয়ে দেবো সয়া সস, এটাও আমি এক চামচ মতো এখানে সয়া সস ইউজ করছি। দিয়ে দেবো অল্প একটু ভিনিগার।
এই এক চামচ মতো, বেশি নয় কিন্তু বন্ধুরা, একদম এক চামচ মতো ভিনিগার এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি গ্রিন চিলি সস। বন্ধুরা, আপনাদের কাছে যদি রেড চিলি সসটা থাকে তাহলে ওটাই ইউজ করবেন, ওটা দিলে খেতে ভালো হবে। আরও আমার কাছে নেই, তো আমি এখানে এক চামচ মতো এখানে গ্রিন চিলি সস ইউজ করছি। দিয়ে এটাকে খুব ভালো করে গুলে একটা ঘোল বানিয়ে রাখবো। এখানে আমার মাঞ্চুরিয়ান বলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি তেলটাও খানিকটা কমিয়ে নিয়েছি। এবার একে একে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। এগুলো একটু হালকা মতো দু মিনিট ফ্রাই করে নেবো প্রথমে। আমি এখানে আজকে ড্রাই মাঞ্চুরিয়ানটা বানাচ্ছি, আপনারা যদি ড্রাইটা না বানান তাহলে আর একটু জল দেবেন, তাহলেই গ্রেভিটা হয়ে যাবে। আমিও গ্রেভি বানাবো কিন্তু ড্রাই বানাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো, দিয়ে খানিকক্ষণ ফ্রাই করে নেবো। আর এর সাথে আমি ক্যাপসিকাম চপগুলোও দিয়ে দেবো এর মধ্যে। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকম কালারের ক্যাপসিকামও ইউজ করতে পারেন। হালকা করে এটাকে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু নুন দেবো। নুনটা কিন্তু আপনারা টেস্টটা বুঝে শুনে দেবেন। এখানে আমি হাফ টিস্পুন মতো লবণ ইউজ করছি। দিয়ে এটা আরেকটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো কালার হওয়ার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এটা খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে যে আমি ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঘোলটা আর একবার গুলে নেবো, কারণ নিচে অনেক সময় কর্নফ্লাওয়ারটা বসে যায়। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে ফুটতে দেবো। এই সবজির জুসটা ইউজ করলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। আপনারা চেষ্টা করবেন এই সবজির জুসটাই যাতে এই গ্রেভিটাতে ইউজ করা। আচ্ছা দেখুন, আর বেশ ঠিক হয়ে গেছে। এবার এই সময় আমি সব মাঞ্চুরিয়ানগুলো এর মধ্যে দিয়ে একটু খানিকক্ষণ নেড়ে চেড়ে পাঁচ দশ মিনিট রেখে নামিয়ে নেবো, তাহলেই আমার মাঞ্চুরিয়ানটা রেডি হয়ে যাবে। দেখুন এত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, একদম রেস্টুরেন্টেও ফেল। আর বাড়িতে বানালে এত সুন্দর স্বাদ হয়, আপনারা না বানালে বুঝতে পারবেন। পাঁচ মিনিট ফুটতে দিয়েছিলাম, এটা আমার হয়ে গেছে। দেখুন এর বেশি আমি এটা জল আর এ করবো না। এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে আমি এটাকে নামিয়ে নেবো। আপনারা দেখলেন তো কত সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইল এই ভেজ মাঞ্চুরিয়ান রেসিপি আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর বাড়িতে বানালে তো অসাধারণ খেতে হয়, রেস্টুরেন্টের থেকেও ভালো হয়, কথা দিচ্ছি। আর দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা, একদম দেখেই আপনাদের জিভে জল চলে আসবে। আমার তো আসছেই বানিয়েছি বলে, আর একটা সুন্দর স্মেলও আসছে। আর কি থাকা যায়, এবার একটা খেয়েই দেখি, কি বলুন।
দারুণ খেতে হয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর খেতে লাগছে না, মনে হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান আর চিলি চিকেনকে একদম ফেল করে দিয়েছে বন্ধুরা। তো আমার চ্যানেল এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাঁচ টাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তারা ফেসবুক থেকে দেখছেন, ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে নেক্সট কোনো পর্বে।